আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম ফিল আপ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিস সম্পূর্ণ হওয়ার পর অবশ্যই আপনাকে একটি স্লিপ দেওয়া হয়েছিল, যেই স্লিপের মাধ্যমে আপনি অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। কিন্তু স্লিপ নম্বর দিয়ে NID কার্ড ডাউনলোড হচ্ছে না। আপনি যখন স্লিপ নম্বর এবং জন্ম তারিখ দিয়ে সার্চ করেন তখন অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হয়। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন তা আজকের ভিডিওতে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম ফিল আপ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন তাদের অবশ্যই একটা স্লিপ দেওয়া হয়েছিল। সেই স্লিপের মাধ্যমে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড অনলাইন থেকে ফ্রিতে কিভাবে সংগ্রহ করবেন এবং অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, এই সমাধানটা আজকের ভিডিওতে থাকছে। জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড অনলাইন থেকে সংগ্রহ করতে হলে অবশ্যই যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনার লিখতে হবে NID বিডি। লেখার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করব। ক্লিক করার পর বাংলাদেশ ইলেকশন কমিশন জাতীয় পরিচয়পত্র NID কার্ড অনলাইন থেকে সংগ্রহ করতে হলে এরকম একটি পেজ ওপেন হলে অবশ্যই আপনাকে NID অনলাইন সার্ভিস নামে যে অপশনটা এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর জাস্ট এরকম একটি পেজ ওপেন হবে, Bangladesh N I D application system. Scroll down করে একটু নিচে আসতে হবে। যেহেতু আপনি নতুন ভোটার বা নতুন ভোটার হওয়ার জন্য ফর্ম পূরণ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, আপনার কাছে একটি স্লিপ রয়েছে। স্লিপের মাধ্যমে আপনি NID কার্ডটি সংগ্রহ করবেন বা NID কার্ডটি সংগ্রহ করতে গেলে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, এরকম একটি লেখা ওপেন হয়। তো এখানে রেজিস্টার নামে যে অপশনটা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর অ্যাকাউন্ট রেজিস্টার, জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর, তারপর দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, তারপর ক্যাপচা কোডটি বসে আপনার সাবমিট করতে হবে। বায়োমেট্রিক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনাকে একটি স্লিপ দেওয়া হয়েছিল, এখানে আপনার সেই স্লিপের বা ফর্মের ফর্ম নম্বরটি বসিয়ে দিবেন, তারপর জন্ম তারিখটি বসিয়ে দিব। তারপরে দেখব প্রসেস অনুযায়ী কোনো ধরনের সমস্যা হয় কিনা। যদি অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত এরকম একটি অপশন আসে, সেক্ষেত্রে কিভাবে সমাধান করবেন তাও আজকের ভিডিওতে সমাধান দিব। তো নিয়ম অনুযায়ী আমি এখানে ভোটার ফর্ম নম্বরটি এবং জন্ম তারিখটি, তারপর এখানে ক্যাপচা কোডটি বসে আমি সাবমিট করব। নিয়ম অনুযায়ী আমি জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর, আমি ভোটার ফর্ম নম্বরটি বসিয়ে দিলাম, তারপর জন্ম তারিখটি বসিয়ে দিচ্ছি, তারপর ক্যাপচা কোডটি বসিয়ে দিলাম। এখন আমি সাবমিট নামের যে অপশনটা এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার সামনে একটি পেজ ওপেন হচ্ছে, দেখতে পাচ্ছেন অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। তো এই সমস্যাটা থাকার ফলে আমি জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে পারবো না। কেন এই সমস্যাটা দেখা দিচ্ছে বা এখন আপনার করণীয় কি, কিভাবে বা আপনি জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করবেন? যেহেতু আপনি নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম ফিল আপ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, তো অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। এটা সমাধান কিভাবে করবেন? তো প্রথমত এখানে একটা সিস্টেম আপনার অবলম্বন করতে হবে, সেটা হলো আপনি যেই ফর্ম নম্বরটি এখানে বসিয়েছেন এই ফর্ম নম্বরের পূর্বে NID এফএন লিখে আপনি সার্চ করবেন। জাস্ট আপনার ফর্ম নম্বরের পূর্বে NID এফএন জাস্ট বড় অক্ষরে এভাবে লিখে আপনি তারপর নিয়ম অনুযায়ী আপনি এখানে পুনরায় নতুন একটি ক্যাপচা কোড আসছে, এই ক্যাপচা কোডটি বসে আপনি সাবমিট করবেন। তারপর দেখেন আপনার সামনে কি একটি পেজ ওপেন হয়। ক্যাপচা কোডটি বসিয়ে আমি সাবমিট নামের যে অপশনটা এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট আমার সামনে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, এই সমস্যাটি আসছে বারবার। তো এটা সমস্যা কেন হচ্ছে? যাদের জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড অনলাইন থেকে সংগ্রহ করতে গেলে স্লিপ নম্বর এবং জন্ম তারিখ দিয়ে সার্চ করলে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, এই অপশনটা আসছে। তো প্রথমত আপনি আপনার ভোটার ফর্ম নম্বরের পূর্বে NID এফএন লিখে সার্চ করবেন। তো NID এফএন লিখে সার্চ করার পরও জাস্ট এই সমস্যাটাই এখানে আসছে। এখন আপনার করণীয় কি? এখন আপনার করণীয় হলো জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি আপনার অনলাইনে তৈরি হয়নি, যার ফলে এই সমস্যাটি আপনার সামনে ওপেন হচ্ছে। যারা নতুন ভোটার হওয়ার জন্য ছবি তুলেছেন বা বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, আপনাকে একটি স্লিপ দেওয়া হয়েছিল। এই স্লিপ দিয়ে আপনি জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড অনলাইনে সংগ্রহ করতে গেলে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, এই অপশনটা আছে। তারপর আসার ফলে ফর্ম নম্বরের পূর্বে NID এফএন লেখার পরও জাস্ট এই সমস্যাটি আছে। মূলত জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি আপনার অনলাইনে তৈরি হয়নি বা কমপ্লিট হয়নি। তো আপনি যদি দ্রুত এই NID কার্ডটি পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে যোগাযোগ করবেন। আপনি ভোটার তালিকা হালনাগাদে ফর্ম পূরণ করে বায়োমেট্রিক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর স্লিপের মাধ্যমে আপনি NID কার্ডটি সংগ্রহ করতে পারছেন না। আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে আপনার সকল তথ্য যাচাই বাছাই সম্পূর্ণ করে যখন ঢাকা আগারগাঁও নির্বাচন অফিসে প্রেরণ করবে, সেখানে তারা ভেরিফাই সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে আপনার NID কার্ডটি তৈরি হয়েছে কিনা। যদি তৈরি হয়ে থাকে তখন অবশ্যই আপনি ফর্ম নম্বর বা জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের নম্বর দিয়ে আপনি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তখন আপনার সামনে এরকম কোনো সমস্যা আসবে না। তো আপনি চাইলে ফ্রি কল করে ওয়ান জিরো ফাইভে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তবে যারা নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করে বায়োমেট্রিক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তারা স্লিপ নম্বর দিয়ে NID কার্ডটি সংগ্রহ করতে পারছেন না, তারা নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে দ্রুত যোগাযোগ করবেন। তাহলে তারা যত দ্রুত আপনার তথ্যগুলো বা ডাটাগুলো অনলাইনে সাবমিট দিবে, তত দ্রুত আপনার NID কার্ডটি অনলাইনে হবে। তখন আপনি চাইলে ফর্ম নম্বর দিয়ে NID কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভোটার ফর্ম নম্বর দিয়ে বা ভোটার স্লিপ নম্বর দিয়ে কিভাবে খুব সহজে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে পারেন সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। আপনি সেই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই সম্পূর্ণ ফ্রিতে অনলাইন থেকে পিডিএফ কপি জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।